প্রিয় ভ্রাতা ও ভগিনীগণ, আজ আমি আপনাদের সামনে ভগবান শ্রীকৃষ্ণের সেই মহামূল্যবান উপদেশের কথা বলব, যা শুধু কুরুক্ষেত্রের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য অমৃত সমান। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জন্ম ও মৃত্যু অবশ্যম্ভাবী। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মাও পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। ভাই ও বোনেরা, এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। তাই দেহ নিয়ে অহংকার নয়, আত্মাকে চিনতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম ছাড়া মানুষ এক মুহূর্তও থাকতে পারে না। কর্মহীনতা হল অলসতা, আর অলসতা হল পতনের পথ। অতএব আমাদের উচিত কর্মকে জীবনের অঙ্গ করে নেওয়া। যিনি নিষ্ঠাভরে কর্তব্য পথে থাকেন, তিনিই প্রকৃত ভক্ত, প্রকৃত মানুষ। ভগবান বলেছিলেন, আসক্তি থেকে জন্মায় কামনা, কামনা থেকে জন্মায় ক্রোধ, আর ক্রোধ থেকে নাশ ঘটে জ্ঞান। দেখুন ভাই ও বোনেরা, একটিমাত্র আসক্তি আমাদের পুরো জীবনকে বিপথে নিয়ে যেতে পারে। তাই ভগবান শিখিয়েছেন, আসক্তি ছেড়ে দাও, মনকে সংযত করো, তাহলেই সত্যিকারের শান্তি আসবেই। শ্রীকৃষ্ণ বলেছেন, যে প্রেম ভরে আমাকে স্মরণ করে, সে সর্বদা আমার সঙ্গে যুক্ত থাকে, আমি কখনো তাকে ত্যাগ করি না। এখানে আমরা বুঝি যে ভগবানের সঙ্গে সম্পর্ক গড়তে সম্পদ দরকার নেই, বাহ্যিক আচার দরকার নেই, প্রয়োজন শুধু আন্তরিকতা, প্রেম আর বিশ্বাস। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, যোগ মানে বিচ্ছিন্ন হওয়া নয়, যোগ মানে যুক্ত হওয়া। যোগ মানে ইন্দ্রিয় সংযম করে আত্মাকে ভগবানের সঙ্গে মিলিয়ে দেওয়া। অতএব ভাই ও বোনেরা, সত্যিকারের যোগী সেই নয় যে জঙ্গলে পালিয়ে যায়, বরং সেই যে সংসারের মধ্যে থেকেও ভগবানের সঙ্গে যুক্ত থাকে। ভগবান আশ্বাস দিয়েছেন, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। যারা ভগবানের শরণ নেয়, তাদের জীবনে দুঃখ এলেও তা চিরস্থায়ী হয় না, কারণ ভগবানের করুণা সব ভয় দূর করা। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি যুগে যুগে জন্মগ্রহণ করি ধর্ম রক্ষার জন্য, সাধুর কল্যাণের জন্য, অধর্ম বিনাশের জন্য। এটাই ভগবানের প্রতিশ্রুতি। অন্যায় যতই প্রবল হোক, শেষ পর্যন্ত ন্যায়ের বিজয় নিশ্চিত। আমাদের শুধু সৎ পথে অবিচল থাকতে হবে। শেষে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। ভাই ও বোনেরা, এটাই কৃষ্ণের মূল শিক্ষা। দায়িত্ব, দুঃখ, ভয় সব ভগবানের হাতে সমর্পণ করলে মন হবে নির্ভর, জীবন হবে মুক্ত। আজকের এই যুগে যখন মানুষ দিশাহারা, তখন ভগবান কৃষ্ণের এই অমৃত বাণী আমাদের দিশা দেয়।
ভগবান শিখিয়েছেন কর্মে নিষ্ঠা, ভগবান শিখিয়েছেন ভক্তিতে মুক্তি, ভগবান শিখিয়েছেন ন্যায়ে অটল থাকা, আর ভগবান শিখিয়েছেন ভয়হীন সমর্পণ। প্রিয় ভ্রাতৃবৃন্দ, যদি আমরা এই বাণীগুলো হৃদয় ধারণ করি, তাহলে আমাদের জীবনও আলোকিত হবে, সমাজও আলোকিত হবে। জয় শ্রীকৃষ্ণ।